এই হচ্ছে আমাদের ঘুড়ি আর নাটাইয়ের সেট আপ। এটা হচ্ছে কারিগর ইঞ্জিনিয়ার সৈকত ফ্রম নরসিংদী। আমরা এখন চেষ্টা করব ঘুড়িটা ওড়ানোর জন্য। এই যে এটা হচ্ছে ঘুড়ির লেজ, বাট বিফোর that বেশি ছাড়লে ভাই উড়বে না। আমাদের খবরের কাগজ দিয়ে ঘুড়ি, এখনই বাতাস হচ্ছে, বাতাস হচ্ছে। ট্রায়াল ট্রায়াল, এই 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 আহারে ক্র্যাশ ল্যান্ড করলো। প্রথম ট্রায়ালে একটু আমরা ভুল দেখতে পেয়েছি। না না না, হচ্ছে না, হচ্ছে না, এটা ঘুরে ঘুরে ঘুরে। আমাদের ঘুড়ির একটা স্টেবিলিটি দেওয়ার জন্য আমরা পিছনে লেজ লাগিয়ে দিচ্ছি। আশা করি এতে ঘুড়িটি মানে রোটেশন করা বন্ধ হবে। এই be careful, be careful. Trial number 3। একবার উপরে উঠে গেলেই বাতাস আসে। সুতো ছাড়, বাতাস আসলে সুতো ছাড়। টান দে, টান দে। আরে আহ আহ আরে এই সুতো আটকে গেছে। ঘুড়ি বাংলাদেশের ঐতিহ্যের অনেক পুরনো একটা জিনিস এবং আগে গ্রাম বাংলায় বা শহরেও ছেলেপেলেদের দেখা যেত ঘুড়ি উড়াইতে, বাট সময়ের সাথে সাথে মানুষ মোবাইল ফোনের মাধ্যমে বেশি আসক্ত হয়ে গেছে। তো সেখানে আমরা একটু আজকে অবসর সময় পেয়ে আমরা হঠাৎ করে ডিসিশন নিয়ে নিয়েছিলাম, আমি আর সৈকত, যে আমরা ঘুড়ি উড়াবো হঠাৎ করে। কারণ এই গ্রীষ্মের প্রচণ্ড গরমের মধ্যেও আজকে হচ্ছে যে একটু বাতাস হচ্ছে। আরে এই কি রে, শালিক পাখি অ্যাটাক করতেছে ভাই। ও মামা ভাই আবার যাচ্ছে ভাই। সৈকত ফাইনালি মিশন সাকসেস ভাইয়া, তুমি এই মর্মে কিছু একটা বলো।
কিছু বলার নাই, happy।
Yes, we are happy. সৈকতকে ব্যাকগ্রাউন্ডে রেখে একটা ছবি। কি রে ঘুড়ি? এরকম সহজ না। ওহ সৈকত কি স্পিডে কাজ করছে।
ভাই ভালো উঠতেছিল। এটা বাড়ি হইলে এই টান্দা লন যায় না, হইলে লন যায় না। হ্যাঁ ঠিক আছে, আপনি টান্দা এই নামান নামান টান না।
আমরা এখন কি ঘুড়ির ডানা লাগাচ্ছি নাকি?
এই ধোনির হচ্ছে কি
মানে লেজ আরো বড় করতেছেন নাকি? বাট why, লেজ তো যথেষ্টই আছে।
লেজ বড় হইলে শুভ ভাই মজা।
এটা ভাই হচ্ছে একটা বুয়েটের পোলাপানি জানে আর কি, এটা আমরা আসলে। আর শুভ ভাই অনেক হাই সিজি, এগুলো হচ্ছে ট্যালেন্টেড মানুষদের জন্য, আমাদের জন্য না।
হরে মিয়া, তোর মতো নুব পোলাপানে এগুলো হবে না।
কি নো পোলাপান, আমার সিজি কি কম নাকি?
ওরে বাবা, হে মেয়াদ আরেকবার বল, সেন্টার অফ কি?
না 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 না
সেন্টার অফ গ্রাভিটি। আরে বাবা রে বাবা,
এটা যাতে অ্যালাইনমেন্টটা থাকে আর কি, ইয়াটার সাথে।
হ্যাঁ মানে সিমেট্রিক ভাবে অ্যালাইনমেন্ট পারফেক্টলি থাকবে, তাই তো?
ইংলিশ ভাই কিছু বইলা দিলে
সেন্টার অফ গ্রাভিটি। হ্যাঁ কিছু ইংলিশ শব্দ মেরে দিচ্ছে, দাঁড়াও। আমাদের 2 নম্বর ট্রায়াল। এই কি রে ঘুড়ি কই? হ্যাঁ হ্যাঁ, সেন্টার অফ গ্রাভিটি ঠিক রাখা হয়েছে, অ্যালাইনমেন্ট ঠিক রাখা হয়েছে।
এই যে দেখছেন ঠিক করে
এবার ঘুড়ি, হ্যাঁ
নিহা দিয়ে করছে যে।
হ্যাঁ, জুলকারনাইন মিহাদ এটা বলেছে, আমরা তার আগে জানতাম না। Perfect perfect.
এ দুজন উঠতে যাইবো গা।
বাতাস না,
হ্যাঁ দে অটো টানতাছে।
দেখ ভাই, টান দে টান দে টান দে, উঁচু কর, ছেড়ে দে ছেড়ে দে, উঁচু কর, আস্তে আস্তে। ওই যে হাঁটুই দিয়ে মারে না, দিয়ে লাটাই সোজা করে। তুই আগাইস নি, তুই আগাইলে ওটা নেমে যাবে। পেঁচাই ফেল পেঁচাই ফেল, আরি পেঁচাই ফেল পেঁচাই ফেল পেঁচাই ফেল, পেঁচা পেঁচা।
উড়ো মানে উড়ো।
আরে উড়লে তো বললাম যে পেঁচাই ফেল ভাই, শেষ শেষ ভাই, ক্র্যাশ ল্যান্ড করছে ভাই গাছের মধ্যে।
এই লো শেষ।
আয় হায় রে, ওই জায়গায় গাছের ওই জায়গাটা ক্র্যাশ ল্যান্ড করছে। শিট। একটু আগে আমরা ওই জায়গায় একটা প্লাস্টিকের, ওই যে প্লাস্টিকের ঘুড়িটা ওখানে ক্র্যাশ ল্যান্ড করছে। গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য ঘুড়ি আমরা সাকসেসফুল উড়িয়েছি, বাট আলটিমেটলি সেটা গাছে বেঁধে গেছে এবং সুতো কাটছে, মানে টান দেওয়ার পরে সুতো কাটছে। Saikat, how do you feel?
Depressed.
না তুই তো এই কথাটা বললি যে ইঞ্জিনিয়ারিং এসে এই প্রথম কোনো একটা প্রোডাক্টিভ কাজ করলাম,
না ওইটা ইঞ্জিনিয়ারিং এসে প্রথম প্রোডাক্টিভ কাজ করলাম, 2 বছর তো হুদাই উড়াই দিলাম।
মানে একেবারে খালি পড়াশোনা পড়াশোনা, এই প্রথম একটা।
ও পড়াশোনা পড়াশোনায় প্রথম কোনো নিজের আমরা নিজেরা কোনো কিছু করলাম আর কি।
নাইম ভাই, I think there was some defect. Naeem ভাই, I think there was some defects in the making of the ghuri.
Very sad.
হ্যাঁ এখানে আসলে পারপেন্ডিকুলার কোনো একটা ভুল হয়েছে, বা ওই তারের Wire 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 মানে
Yeah, I think the center of gravity was a bit off.
ওই একটা জিনিসই শিখছে বুঝছো, centre of gravity.
ওয়্যারের ওয়েট ratio,
I think it wasn't properly aligned with the.
মজা খালি centre of gravity আইতাছে।
এখানে আসলে কোনো একটা মেকানিক্যাল ভুল টুল হয়েছে, আমরা বিষয়টা পরবর্তীতে দেখবো আর কি।
Yes.
পেঁচাই ফেল পেঁচাই ফেল পেঁচাই ফেল, পেঁচা পেঁচা।
উড়ো মানে উড়ো।
আরে উড়লে তো বললাম যে পেঁচাই ফেল ভাই, শেষ শেষ ভাই, ক্র্যাশ ল্যান্ড করছে ভাই।
এই লো শেষ।